এবার যে খবরের দিকে নজর রাখবো, বন্যা পরিস্থিতি বাড়তে চলেছে আখেরীগঞ্জ এলাকায়। প্রতিদিন একটু একটু করে হলেও পানীয় জল বাড়ছে। আখেরীগঞ্জ এলাকার চর এলাকার যে সমস্ত জমিতে একানি ফসল বা অন্যান্য ফসল লাগানো আছে সেগুলো ডুবতে শুরু করেছে। আখেরীগঞ্জ এলাকাবাসী সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন প্রশাসনের কাছে। অন্যদিকে আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ তিনি বললেন, আমাদের ভগবানগোলা দুই ব্লক বিডিও অফিস থেকে যেটা আমরা জানতে পারছি, জল একটু একটু করে বাড়ছে। মাঠে যে সমস্ত ফসল আসে সেগুলো প্লাবিত হতে শুরু করেছে। আর যদি এক হাত বন্যার জল বাড়ে তাহলে একটা ভয়ঙ্কর পরিস্থিতির রূপ নিতে পারে। তবে আমরা প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে সমস্ত রকম বিপর্যয় মোকাবিলা করার জন্য প্রস্তুত রয়েছি। এ বিষয়ে বিডিও সাহেব ও বিধায়ক এমপিডিএম সাহেবদের সঙ্গে আলোচনা করেছি। আমরা সব রকম সাহায্যের জন্য প্রস্তুত আছি, এমনটাই জানাচ্ছেন আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ। আখেরীগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news. এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বন্যার পরিস্থিতি এখন কি ভয়াবহ?
ভয়াবহ। হ্যাঁ হ্যাঁ, ডুবে গেছে, আমাদের
আচ্ছা, বাড়ি ঘর কি ডুবেছে?
ডুবে গেছে।
ডুবে গেছে মোটামুটি আট দশটা।
কটা বাড়ি মোটামুটি ডুবেছে? কোন পাড়া ওটা?
ওটা হচ্ছে নতুন ওই আখেরীগঞ্জের চর।
আখেরীগঞ্জ চর, যেটা নতুন বাড়িগুলো হয়েছিল।
হ্যাঁ, হাসানপুর থেকে একবারে আখেরীগঞ্জ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, হাসানপুর চর এটা
আচ্ছা আচ্ছা। আর যেসব মাঠে যে সমস্ত একানির যে ফসলগুলো ছিল সেগুলো
একানিও পানি সব।
ডুবছে
আর ডুবে গেছে, মানে এখনো মানে ডুবে গেছে।
হ্যাঁ, ডুবতে শুরু হয়েছে, মানে ডুবে গেছে। হ্যাঁ, আর আজ রাত্রে যদি এরকম বাড়ে তাহলে ডুবে একবারে কমপ্লিট।
সব,
মানে আজকে যদি এক হাত পানি বাড়ে তাহলে
আর এক হাত না আধ হাত বাড়লে সব ডুবে যাবে।
সব ডুবে।
গোটা নির্মল চর ডুবে যাবে,
হ্যাঁ, গোটা নির্মল চল আখেরীগঞ্জের চর।
আখেরীগঞ্জ চরটা পুরো ডুবে যাবে।
হ্যাঁ, আধ হাত জল বাড়লে ডুবে যাবে।
হ্যাঁ, নির্মল তো ডুবে গেছে।
আচ্ছা, আপনাদের ওই পাড়াটায় কটা বাড়ি আছে মোট?
আমি একাই এক জায়গায় আছি, এদের এখানে আছে ছটা, আর এক জায়গায় আছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আছে
একটা, আর এক জায়গায় আছে পাঁচটা।
হুম আচ্ছা, মানে মোটামুটি পঁচিশ তিরিশটা বাড়ি আছে।
হ্যাঁ, পঁচিশ তিরিশটা বাড়ি আছে।
বাড়ি বাড়িগুলো কি এখন?
বাড়ির চতুর্পার্শ্বে পানি, খালি ঘরটুকু টাঙা। এই লিয়ে কী করবে সব গরু বসলে, গরু ছাগল।
আচ্ছা আচ্ছা, কি আপনার আপনারা কি চাইছেন সরকারের কাছে?
আমরা চাইছি যে কোনো সহযোগিতা যদি পারে তো দিবে, চাইলে তো আর পাওয়া যায় না।
আচ্ছা, গবাদি পশু আপনাদের আছে?
আছে,
আছে আছে,
গবাদি পশু কোথায় রাখছেন তাহলে?
ওই
আমরা ওই আঙুর পাঞ্জরি রাখছি, যেটুক ডাঙা আছে সেটুকুই রাখছি। এখন রোজ এই সকাল হইলে ধরে কোনো ধারে টাপ নিতে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরুজ্জামান, আমার বাড়ি ওই হাসানপুরের চরে।
কোথায় বাড়ি আপনার? মানে আখেরীগঞ্জ, যেটা পুরোনো আখরি।
হ্যাঁ, আখেরীগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন বন্যার পরিস্থিতি কি
পরিষ্কার ভয়াবহ।
ভয়াবহ? এখন জল বাড়ছে।
হ্যাঁ, জল বাড়ছে আজকে।
আজকে কতটা বেড়েছে?
হ্যাঁ, আজকে আধা বেড়েছে,
আজকে রাতে দিন আধার
আজকে আধাত মতো বেড়েছে।
চব্বিশ ঘন্টা
আচ্ছা, ওই মাঠে যে সমস্ত একানি ফসলগুলো ছিল সেগুলো কি ডুবে গেছে?
ও সব ডুবে গেছে জলমান।
ডুবে গেছে। এটা পুরোটাই কি ডুবে গেছে না কিছু কিছুটা বাকি আছে?
ও পুরোটাই ডুবে যাচ্ছে, আজ বাড়লে পুরোটাই ভাসা যাবে,
মানে যেগুলো সব জেগে আছে আজকে যদি বাড়ে সম্পূর্ণ ডুবে যাবে।
সব ডুবে যাবে।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হাসনপুর চর,
হাসানপুরের চরে।
মানে ওই আখেরীগঞ্জ চর, যেটা মেন আখেরীগঞ্জ যেখানে ছিল।
আখেরীগঞ্জ। হ্যাঁ,
কি নাম আপনার?
কুদ্দুস শেখ।
আহ, গবাদি পশু আপনাদের সেগুলো এখন কোথায় রাখছেন?
আছে, ছাগল গরু ওইতে রাখছি, উপায় নাই, যেখানে আমরা থাকছি সেখানে রাখছি এখন। ভাসে যাচ্ছে।
আচ্ছা, বাদ বাকি যে সমস্ত চর আছে আপনার, পাইকমারি, নির্মল চর, ঘোষপাড়া, এগুলোর খবর কি?
ওগুলো সবাই একই
সবারই খবর একই রকমই ধরে নেন।
একই সব, মানে চারিদিকে পানি চলে গেছে।
একই চারিদিকে।
কি নাম বললেন আপনার?
কুদ্দুস শেখ।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কিছু যদি সরকার দিয়ে সাহায্য, তাছাড়া তার উপায় নেই।
সরকারের সহযোগিতা ছাড়া আর কি চাইবো আমরা?
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এই মুহূর্তে যে বন্যা পরিস্থিতি আমরা দেখছি, গত দুদিন থেকে হু হু করে কিন্তু জল বেড়েছে প্রায় তিন হাত। কি পরিস্থিতি এবং আহ, কিভাবে আছেন, কি বলবেন?
দেখুন, বন্যা পরিস্থিতি খুব খারাপ, কারণ এবার বন্যা হতে পারে, মানে প্রতিনিয়ত মেসেজ আসছে এবং মানে জল প্রতিদিনই বাড়ছে। এবং কালকেও আমরা গেছিলাম পাতিমোনা পর্যন্ত, ওখানে একটা বিদ্যুতের পোল ওখানে ডেঞ্জার অবস্থায় আছে, সেটাও আমরা বিডিও সাহেবকে জানিয়েছি।
বন্যা নিয়ে আপনারা কতটা তৎপর পরিস্থিতি মোকাবেলা করার জন্য?
মানুষজনকে সব জায়গাতেই অ্যালার্ট করা আছে এবং আমরা পঞ্চায়েত থেকে এবং বিডিও অফিস থেকে মানে সবসময়তে প্রতিনিয়ত খোঁজ নিচ্ছি। যদি আর হয়তো এক ফুট জল বাড়লেই কিন্তু পুরো একদম আমাদের এই নির্মলচর এলাকাটাই মানে ভেসে যাবে। আমরা অনেক স্কুল ফ্লাড সেন্টার যেগুলো আছে এবং আমাদের পঞ্চায়েত অফিসে যেগুলো ফাঁকা ইয়ে আছে, সেখানে যারা মানে আশ্রয় মানে পাচ্ছে না, আমরা তাদেরকে নিয়ে সেখানে নিয়ে এসে রাখবো এবং খাওয়ার ব্যবস্থাও করবো এবং আমরা যথেষ্ট মানে আমাদের মনোভাব নিয়ে আমরা প্রস্তুত হয়ে আছি।
এই নিয়ে আপনার প্রধান বিডিও বা এসডিপিওর সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, বিডিও সাহেবের সঙ্গে এসডিওর সঙ্গে কথা হয়েছে।
সেচ দপ্তর থেকে, গঙ্গার যে একটা দপ্তর, সেই দপ্তর থেকে কোনো চিঠি পাওয়া গেছে?
চিঠি একটা এই মতো যেমন বিডিও সাহেব একটা চিঠি ফরওয়ার্ডিং করেছে, Ganga Padma flowing above danger level, Nirmalchar under Bhagabangla one two need to be alert. এই যে আমাদেরকে জানিয়ে দিচ্ছে জনগণকে অ্যালার্ট থাকতে হবে এবং আমাদেরকেও সজাগ থাকতে হবে এবং জনগণের সবসময়তে সব প্রতিনিয়ত খোঁজ নিতে হবে এবং জলটা কতটা বাড়ছে সেটা প্রতিনিয়ত আমরা বিডিও সাহেবকে জানাচ্ছি।
আজকে পর্যন্ত যতটা বেড়েছে তাতে কি মাঠের ফসল, বিশেষ করে আখেরীগঞ্জ এলাকায় যে সমস্ত মৌজা আছে, কতটা ফা- মানে ফসল ডুবেছে বা প্রভাবিত হয়েছে?
দেখুন, আমাদের তো আখেরীগঞ্জে মানে এই জিপি হচ্ছে একদম গরিব এবং পদ্মা নদীর ভাঙনে মানে সব চাষি মানুষ, তারা এই চাষ আবাদ করে খাওয়া দাওয়া করে, কিন্তু এই সবজি বা যারা একানি চাষ করে তাদের প্রচুর মানে কি বলবো, তারা সবাই কান্নাকাটি করছে, কারণ এই একানির দাম বিঘাতে অনেক টাকা খরচ হয়ে গেছে। চাষিরা এই যে এই ফসলটা না পেলে অনেকটাই ক্ষতি হয়ে যাবে আখেরীগঞ্জ জিপি।
পাশাপাশি যে একটা ফ্লাড ঘোষণা হলে একটা মানে বিপর্যয় মোকাবিলার জন্য একটা টিম থাকে বা সাহায্য সহযোগিতা ত্রাণ দেওয়ার জন্য, সেই সব ব্যবস্থাটা কতটুকু আপনারা আলোচনা করেছেন?
এগুলো সব আলোচনা করা হয়েছে বিডিও সাহেবের কাছে এবং তৎপরত সবসময়তে বিডিও সাহেব এই নিয়ে আখের নিয়ে আখেরীগঞ্জ নিয়ে, বিশেষত আখেরীগঞ্জ জিপিটাকে নিয়ে বিডিও সাহেব সবসময়তে ভাবছে এবং সবসময়তে এই ত্রাণের বিষয়টা বিডিও সাহেবের কাছেই সব কিছু আছে। আমরা চাইবো না কি ফ্লাড ঘোষণা হোক, কারণ আমরা চাইবো না কি বন্যার জলে সব ভেসে যাক। আমরা এই আমাদের এলাকা খুব শোচনীয় অবস্থা, আমরা চাই না এই বন্যা বেশি জল বাড়ুক। আমরা চাইবো যেন এই যতটা জল বেড়েছে যেন আর জল না বাড়ে। কিন্তু কারো তো বলার কিছু নাই, এই জল তো মানে কারো হাতে না। তো যদি ফ্লাড ঘোষণা হয়ে যায় তাহলে আমার বিডিও সাহেব সমস্ত কিছু দেখাশোনা করবে, তার সঙ্গে আমরা তো সহযোগিতা করবোই। আমরা আমাদের জনপ্রতিনিধি যারা আছে, আমাদের মেম্বার সবাই থাকবে। চরে আমাদের সাতটা মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে এবং আমাদের এলাকার জেলা পরিষদের মেম্বার আছে। সমস্ত যত জনপ্রতিনিধি আছে সবাই সবাই সবার জন্য সবাইকে দেখবে, কারণ এখানে কোনো দলগত না, সবাই এই আখেরীগঞ্জ জিপিটার জন্য সবাই ভাববে। এবং আমি এমএলএ সাহেব বাসিকনগর ভগবান বিধানসভার এমএলএ সাহেবকে জানিয়েছি বিষয়টা।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আমি আখেরীগঞ্জ অঞ্চলের প্রধান।
Thank you.